সংসদে নারীর প্রতিনিধিত্ব নিয়ে একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। সংরক্ষিত নারী আসন পঞ্চাশ থেকে বাড়িয়ে একশো করার প্রস্তাব এসেছে, কিন্তু কিভাবে তারা নির্বাচিত হবেন সে বিষয়ে ঐকমত্য হয়নি। এদিকে নারী ক্ষমতায়ন নিয়ে সিদ্ধান্তে নারীদের অংশগ্রহণ কম ছিল বলে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। দলের মধ্যে নারীদের প্রাধান্য বাড়ানোর তাগিদ দিয়েছেন তারা।
জুলাই গণ অভ্যুত্থানে নারীদের ব্যাপক অংশগ্রহণ ছিল, দিয়েছেন নেতৃত্বও, কিন্তু গত এক বছরে সরে গেছেন তাদের অনেকেই। তবে নারীদের রাজনীতি গুরুত্ব পেয়েছে ঐকমত্য কমিশনের বৈঠকে, কিন্তু ওই কমিশনে কোনো নারী না থাকায় সমালোচনাও রয়েছে।
তাদের ওখানেও নারীর উপস্থিতি কম ছিল। কাজে যেই আলোচনাটা হয়েছে যেটা নারী বিষয়ে, সেই আলোচনার মধ্যে নারীর অংশগ্রহণই কম। তো এরকম এটা তো হওয়ারই কথা।
বৈঠকে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলোতে নারী সদস্য ছিল কম। যারা অংশ নিয়েছেন তারাও নারী সংসদ সদস্য নির্বাচন নিয়ে সন্তুষ্ট নন।
রাজনৈতিক দল যারা আছে তারা আসলে এটা মানতেই নারাজ যে নারীরা আসলে রাজনীতিতে আগ্রহী। একশোটা নারী আসন যদি সরাসরি নির্বাচন করে, সেখানে অনেক নারীর কিন্তু কোনো দলের ধার ধারতে হইতো না।
সংসদে নারী আসন বাড়াতে একমত বিএনপি, কিন্তু সরাসরি নির্বাচন করে জিতে আসার বাস্তবতা তৈরি হয়নি বলে মনে করেন শামা ওবায়েদ। এ নিয়ে নোট অব ডিসেন্ট দিয়েছে জামায়াত ইসলামী।
আমরা ডিরেক্ট ইলেকশনে আরো বেশি নারী চাই, বাট এটা রাতারাতি এটা হবে না। এটা দল এই লক্ষ্যে কাজ করছে। এখন থেকে দল কিন্তু বিভিন্ন পর্যায়ে নারীদেরকে সুযোগ করে দিচ্ছে রাজনীতির মাঠে কাজ করার জন্য।
আমরা তো জাতীয় সংসদে নারীদের প্রতিনিধিত্বের পক্ষে, ধরনটা সম্পর্কে তারা সরাসরি ইলেক্টেড হবে না সংরক্ষিত আসন থাকবে, এটা নিয়ে আমাদের মধ্যে কিছু আলোচনা আছে।
তবে অধিকার কর্মীদের দাবি, নারীরা অনেক এগিয়েছে, সরাসরি নির্বাচনেও অংশ নিতে পারেন।
তারা কিন্তু সরাসরি নির্বাচনে আসতে পারেন। আর যদি তা না হয় তাহলে কিন্তু রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে যে নারীকে তারা তাদের অন্তত এক তৃতীয়াংশ আসনে তারা মনোনয়ন দেবেন।
দলীয় ফোরামে নারীর অংশগ্রহণ বাড়লে সংসদেও বাড়বে বলে মনে করেন বিশ্লেষকেরা। Afsana Afroz Jui, Independent News, Dhaka.
সংসদে নারীর প্রতিনিধিত্ব নিয়ে একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। সংরক্ষিত নারী আসন পঞ্চাশ থেকে বাড়িয়ে একশো করার প্রস্তাব এসেছে, যেমনটি প্রতিবেদনেও আমরা দেখাচ্ছিলাম। এ বিষয়ে কথা বলতে এই মুহূর্তে রাজধানীর মোহাম্মদপুর এলাকা থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন নারী বিষয়ক সংস্কার কমিশনের সদস্য ও মানবাধিকার কর্মী সুমাইয়া ইসলাম। সুমাইয়া ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। আপনার কাছে প্রথমে একটু জানতে চাই যে নারী এমপিদের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হতে পারছে না, এর কারণ কি বলে আপনি মনে করেন?
বিষয়টা হচ্ছে যে একেবারে ক্লিয়ার না। আমরা নারী সংস্কার কমিশন থেকে তো ছয়শো আসনের কথা বলেছি। আজকে একটা আলোচনার মধ্যে শুনছিলাম যে সংসদ ভবন ভাঙতে হবে নারীদেরকে বসতে দিতে হলে পরে, কারণ ওখানে চেয়ার টেবিলের জায়গা নেই। আসলে আমরা এই ছয়শো আসনের জন্য যেটা বলেছি সেটা হচ্ছে নারীদের চাওয়া। আমরা প্রান্ত নারীজনের সঙ্গে, শ্রমিকের সঙ্গে, নারীদের সাথে বসেছি, সেখানে তারা বলেছে যে আমরা প্রতিনিধিত্ব চাই। আর যে মৎস্যজীবী নারী, কৃষি নারী, যৌনকর্মী নারী, তারা বলেছে যে আমরা আমাদের রিপ্রেজেন্টেশন চাই। এই কারোর বউ, কারোর মেয়ে, এদেরকে আর আমি সংসদ সদস্য দেখতে চাই না। তো যখন কিনা আমরা শুনলাম যে আমাদের কমিশনের বিষয়টাকে বলা হয়েছে যে এটা একটা হাস্যকর ব্যাপার, বিষয়টা তা না, মস্তিষ্কের ব্যাপার। ছয়শো নারী আসনে দিতে হবে। আমাদের সংস্কার কমিশন প্রধান শিরিন আপা ক্লিয়ারলি বলেছে যে এটা হচ্ছে সময়ের দাবি, জনসংখ্যা কতটা বেড়েছে আপনাকে সেই হিসাবে চিন্তা করতে হবে। আর নারীকে যদি আপনি মানে ক্ষমতায়ন করেন, নারীকে যদি নেতৃত্ব দেন, তাহলে দুর্নীতি, যে সমস্ত মানে অসামঞ্জস্যতা যেগুলো দেখা যাচ্ছে সেগুলো বন্ধ হবে এবং নারীর কল্যাণের জন্য, নারীর মুক্তির জন্য আইন তৈরি হবে, নারীর কথা নারী বলবে। এই যে বৈষম্য, সমাজের বিশাল বড় একটা বৈষম্য, এবং এই যে আমরা অলরেডি দেখতে পাচ্ছি ইলেকশনের আগে এখন চাঁদাবাজি বেড়ে গেছে, গুন্ডামি বেড়ে গেছে, এগুলো থেকে মুক্তি পেতে হলে পরে নারীকে ক্ষমতায়িত করতে হবে, আর তার জন্য আসন সংখ্যা বাড়াতে হবে।
জি, আরেকটি বিষয় জানাবেন যে জুলাই গণ অভ্যুত্থানে নারীদের ব্যাপক অংশগ্রহণ আমরা দেখেছি। বর্তমান সরকার এবং বিভিন্ন সংস্কার কমিশন, সেই সাথে নতুন রাজনৈতিক দলে নারীদের অংশগ্রহণ কতটা সন্তোষজনক বলে আপনি মনে করেন?
এটা আপনি প্রত্যেকটা মানুষ যারা একটু সচেতন তারাই দেখতে পাবেন, নারীকে এই পৃথিবীর ইতিহাসে দেখা যায় যে নারীকে অলওয়েজ আন্দোলনের সময় তাকে তার পরিশ্রমটাকে, তার মেধাটাকে কাজে লাগায়। যখন মেধা পরিশ্রম কাজে লাগে, সাকসেস হয়ে যায়, তখন তাকে ইমিডিয়েট করে কি যে নিজেদের ক্ষমতা, পুরুষতান্ত্রিক সমাজের যে মানসিকতা, তারা করে কি নারীকে সরায় দিয়ে ইমিডিয়েট হচ্ছে কি পুরুষগুলাকে হচ্ছে গদিতে বসায় দেয়। এখন পর্যন্ত এই রাজনৈতিক দল বা ইভেন সংস্কার কমিশনে দেখেন কতগুলো সংস্কার কমিশনে নারীদের অংশগ্রহণই নাই, নারীদের নামটাই সেখানে নাই। সেখানে আপনি কি করে আশা করবেন যে নারীর কথা তারা বলবে? যে সন্তানকে দিল মা, যে ভাই বোন, ভাইরা বা স্বামী, কারোর না কারোর তো স্বামী, কারোর না কারোর তো সন্তান, কিন্তু তারা সবসময় নারীকে প্রায়োরিটি করে না এই জন্যই, কারণ তার সেবাটাকে সে মনে করতেছে নারীরা সবসময় তাকে সেবা দিবে। নারীর সমমর্যাদা যতক্ষণ না আসবে সমাজের ডিসপ্যারিটি কখনো যাবে না। সো এইটাকে বন্ধ করতে হলে পরে কমিশনের যে সমস্ত মতামত দিয়েছে এবং আমরা সম্পূর্ণরূপে বিরোধিতা করি এই জন্যই যে সেখানে নারীর কথা বলা হয়নি, নারীর সাথে কথা বলা হয়নি ইভেন পর্যন্ত। আমরা যেটা সংস্কার কমিশন থেকে করেছি, একশো দশটা মিটিং করেছি ফিল্ড লেভেলে।
জি
সো সেখানে একদম সেই নারী, আপনি সচিবদের যে কমিশন, যে একটা কমিটি আছে তাদের সাথে বসেছি, আমরা অ্যাডমিনিস্ট্রেটিভের সাথে বসেছি, শ্রমিকের সাথে বসেছি, যারা চাকরিজীবী তাদের সাথে বসেছি, তারা কি চায় নারীর কথা।
জি জনাব সুমাইয়া ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।